হরে কৃষ্ণ। এরা হচ্ছে আমার সৈন্য সামন্ত। আমি আমাদের পিসিমাদের গ্রামের বাড়িতে আসছি, এখানে এসে ওদের সাথে আমার সখ্যতা গড়ে উঠেছে। তো এরা আমাকে কয়েকটা নাম দিয়েছে, অর্জুন, সিংহ আর মহাদেব, রুদ্র। কেউ অর্জুন দাদা বলে ডাকে, কেউ সিংহ দাদা বলে ডাকে, কেউ মহাদেব দাদা বলে ডাকে, কেউ হচ্ছে রুদ্র দাদা বলে ডাকে। আচ্ছা, অর্জুন দাদা বলে কে কে ডাকো?
আমি আমি
আচ্ছা, আর তর্জু ডাকে। তর্জু, তুমি তুমি একটু হাত উঠাও তো দেখি, তোমাকে চিনুক সবাই। কে কে অর্জুন বলে ডাকো? অর্জুন দাদা বলে।
আমি আমি
আচ্ছা আচ্ছা, তর্জু তুমি তো এই নামটা দিছো না? তর্জু, তর্জু, হ্যাঁ, তো এই নামটা তুমি কি জন্য দিছো ভাইয়া?
আমি দিয়েছিলাম। আমার ভাল লাগে অর্জুন নামটা।
আচ্ছা, আর কোনো কারণ আছে?
না,
আচ্ছা, মহাদেব দাদা বলে কে কে ডাকো তোমরা?
আমি স্বপ্নিল দাদা।
আচ্ছা স্বপ্নিল, তুমি বলো আমাকে কেন মহাদেব বলে ডাকো?
মহাদেব দাদা আমার ভালো লাগে এই জন্য।
আচ্ছা, সিংহ দাদা বলে কে কে ডাকো?
আমি।
কে কে? হাত তোলো একটু। তুমি। আচ্ছা, কেন ডাকো ভাইয়া?
আমার আমার সিং সিংহ সিংহ তো দুর্গার বাহনের লিগে আমি সিং সিংহ করে ডাকি।
আচ্ছা আচ্ছা, রুদ্র বলে কে ডাকো?
আমি কারণ আমার কার্টুন, আমরা তো কার্টুন দেখি, তখন ওদিকে রুদ্র আসে, সেজন্য আমি।
কেন ভাইয়া? ও আচ্ছা, কার্টুনের রুদ্র হিসেবে। আচ্ছা, রুদ্র জানো তো, এটা মহাদেবের নাম, এটা জানো নি? মহাদেব যে শিব আছে ওনার নাম।
হ্যাঁ হ্যাঁ জানি।
আচ্ছা ঠিক আছে, সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। আচ্ছা সবাই বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।